যে শরীরে তুলসী নাই তার শরীরটাও গোবিন্দের চরণে নিবেদন হয় না, তার প্রণাম গোবিন্দ চরণে পৌঁছে না। তাই ডাকছেন স্ত্রীকে, কল্যাণী আমি স্নান করে আসছি, তুমি ধুতিটা বের করে রাখো। ডুব দিয়ে দৌড়ে এসে ধুতিটা পরিধান করে একটু তিলক দিলেন। স্ত্রী পিছন থেকে এসে পাশে দাঁড়িয়ে বলল, ওগো, সাত পাকে তুমি আমায় প্রতিজ্ঞা করে অগ্নি সাক্ষী রেখে বিয়ে করলে, জীবন যৌবন একে অপরকে সঁপে দিলাম। আজকে তুমি সাধু সঙ্গে ভাগবত পাঠে একাকী স্বার্থপরের মতো যাবে, আমায় সঙ্গে নেবে না। ওগো, জীবনের বেলা যেদিন ডুবে যাবে সেদিন হয়তো তোমার সঙ্গে যেতে পারবো না, কিন্তু আজকে মধুময় নবসৃষ্ট ভাগবত বৃন্দাবনে আমায় তুমি কেন বঞ্চিত করছো গো? আমাকেও সঙ্গে নিয়ে চলো। ধন্য এরই নাম সংসার জীবন। জীবনে এর থেকে বেশি কিছু প্রাপ্তির প্রয়োজন হয় না। এটাই প্রতিজ্ঞা করেছি আমরা কুঞ্জ মণ্ডপে সাত পাকে সাতটা প্রতিজ্ঞার মাঝে এটাও একটা প্রতিজ্ঞা, দুজন মিলে ভজন করব। ওগো, যেদিন অপার থেকে বাঁশির ডাক আসবে, কানে পৌঁছাবে, সেদিন না হয় আমি তোমাকে এগিয়ে দিতে পারবো না, কিন্তু আজকে তুমি কেন আমায় বঞ্চিত করছো? জীবন যৌবন সব একে অপরকে সঁপে দিলাম, আজ তুমি একা যাবে, ওগো আমাকেও সঙ্গে নিয়ে চলো। আহা, কজনের পরিবারে এমন আছে গো? যদি থাকে জীবন ধন্য, জীবন ধন্য। বাড়িতে চৌধুরী বাড়ি, সেখানে গিয়ে একটা কাপড় চেয়ে নিয়ে আসি না, দরজায় গিয়ে আঘাত করলেন, খুলে দিলেন। মা, কিরে আজ তো কোনো কাজের জন্য তোকে বলিনি, কাজের জন্য নয়, আজ একটা ভিক্ষা চাইতে আসছি, একটু ভাগবতে যাব, একটা ভালো শাড়ি হবে। ভাগবতে যাবে, ভালো শাড়ি? হ্যাঁ, শাড়ি পরে তো গিয়ে মাটিতে বসবি, ধুলা লাগবে, জানিস কত মূল্য শাড়ি, যা শাড়ি দেয়া যাবে না, যা। ফিরিয়ে দিল। বেদনা হৃদয় নিয়ে যখন আঙ্গিনা ত্যাগ করবে, চৌধুরী বাড়ির কাজের মেয়েটা পিছন থেকে ডাকছে, দিদি দিদি। ফিরে তাকিয়ে দেখছে চৌধুরী বাড়ির কাজের মেয়ে, কৃষকের স্ত্রী মাঝে মাঝে ওর সঙ্গে বাড়ি কাজ করে।
দিদি, আমি সব আড়াল থেকে শুনেছি, এই নাও এই শাড়িটা তোমায় দিলাম। পুজোতে চৌধুরী বাবু এই শাড়িটা আমায় কিনে দিয়েছেন, তুমি এই শাড়িটা নিয়ে যাও, এই শাড়িটা পরে তুমি ভাগবতে যাবে। তবে আমি যে তোমায় শাড়িটা দিলাম, তোমার কাছে আমার একটা চাওয়া আছে। হ্যাঁ, কি চাওয়া রে? আমি তো কাঙ্গালিনী, তোকে কি দেব? দিদি, একজন কাঙ্গালিনী কাঙ্গালিনীর বেদন জানে, কাঙ্গাল না হলে কাঙ্গালের বেদন জানা যায় না। দিদি, তোমার তো সৌভাগ্য, তুমি ভাগবতে যাচ্ছ। আমার তো দিবস থেকে রজনী পর্যন্ত ওই আমি চৌধুরী বাড়ির কাজ নিয়ে ব্যস্ত থাকি, দাসী আমি, আমার তো সাধুসঙ্গের সুযোগ নাই, ভাগবত পাঠ শ্রবণের সৌভাগ্য নাই। তো ওই শাড়িটা আমি যে উপহার পেলাম তোমায় দিলাম, এটা পরিধান করে তুমি যখন যাবে, যখন তুমি আঙ্গিনায় বসবে, গড়াগড়ি দেবে, অগণিত ভক্তের চরণ ধুলি ওই শাড়িটার মাঝে লেগে থাকবে। দিদি, ওই প্রসাদী শাড়িটা এনে তুমি আমার গায়ে একটু জড়িয়ে দিও। আমার তো জীবনে ভক্ত পদধূলি পাওয়া হলো না, আমার তো জীবনে সাধু সঙ্গে যাওয়ার সৌভাগ্য হলো না। তুমি ওই প্রসাদী শাড়িটা এনে আমার গায়ে একটু জড়িয়ে দিও। মহাজন কৃষ্ণ দাস কেঁদে কেঁদে বলছেন, ওগো নামের মালা লইয়া গলে আমি ভাসি যেন নয়ন নয়নে জলে গো।
ওগো নামের মালা
গুরুদেব, আপনি আমায় এই কৃপা করুন,
আমি লইয়া গলে আমি বাসি যেন
কবে আমি নামের মালা গলে নিয়ে নয়ন জলে ভাসতে পারবো,
নয়ন জলে গো।
কবে ভক্তের পদধূলিকে আমি প্রসাদ জ্ঞান করে প্রণাম দিয়ে ওই ধুলি সারা গায়ে মাখতে পারবো। হে গুরুদেব, আপনি বলুন আমার কবে সেই দিন হবে।
ভক্তের চরণ দলি লইয়া মাথে আমি করি যেন
কবে সেই দিন হবে আমার?
প্রসাদ জ্ঞান রে।
দিদি, ওই শাড়িটা পরে তুমি যখন গিয়ে ভাগবত পাঠে বসবে, ওই ধুলিকণা জড়িয়ে থাকবে ওই শাড়িতে, ধুলিকণায় অভিষিক্ত হবে ওই শাড়ি। তারপর তুমি এসে আমার গায়ে একটু জড়িয়ে দিও। ভক্ত পদধূলি, ভক্ত পাদুদক আর ভক্তের অধরামৃত, এই তিনটি প্রেম ভক্তি দিতে বল শক্তি দান করে, এর উপরে আর কিছুই ভক্তি দান করতে পারে না। ধন্য ধন্য তুই রে ধন্য। যখন ঘর থেকে বের হবেন, কৃষকের কিশোর ছেলেটা বলছে, বাবা আমি কেন তাহলে বাদ যাব, আমাকেও নিয়ে চলো। খালি হাতে তো ভাগবতে যেতে নেই, কিছু না কিছু নিয়ে যেতে হয়। কিছু কিছু স্থান আছে খালি হাতে যেতে নেই, গুরুগৃহে খালি হাতে যেতে নেই, কিছু না কিছু চাল ডাল সবজি গুরু পাটি নিয়ে যেতে হবে, ভোগ লাগাতে হবে, আরতি কীর্তনন্তে প্রসাদ পেয়ে আসতে হবে। ভগবানের মন্দিরে খালি হাতে যেতে নেই, প্রণাম দিয়ে দান বাক্সে প্রণামী দিতে হবে, ধূপ দীপ নিয়ে যেতে হবে, সামর্থ্য অনুযায়ী ফল মূল নিয়ে যেতে হবে। ভাগবত পাঠে খালি হাতে যেতে নেই, ভাগবত পাঠ অন্তে প্রণাম দিয়ে দক্ষিণা দিতে হবে। কারণ মন্ত্রহীনং ক্রিয়াহীনং দক্ষিণাহীনং যজ্ঞ নিষ্ফল। কিংবা একটা পুষ্প তুলসীপত্র, কিংবা এক ভাগবতের জন্য একটু ফল, কিংবা ভাগবতের জন্য একটা মালা নিয়ে যেতে হবে উপহার। আত্মীয় স্বজনের বাড়িতে গেলে আমরা কি খালি হাতে যাই? যাই কি? মিষ্টি নিয়ে যাই, সবজি নিয়ে যাই। আ তেমনি ভাবে ভগবানের শ্রীমন্দিরেও খালি হাতে যেতে নেই। ভগবানের জন্য চাল ডাল সবজি তার ভোগের জন্য সামর্থ্য অনুযায়ী নিয়ে যেতে হবে। ভাগবত পাঠে খালি হাতে আসতে নেই, না হলেও একটা ফল, না হলেও একটা পুষ্প, কিচ্ছু নেই, একটা তুলসী পত্রও নিয়ে যাব, অঞ্জলি দেব ভাগবতে। কৃষক বললেন, খালি হাতে কি করে যাব? বাবা একদম চিন্তা করবে না, ওই যে আমাদের বাড়ির পেছনে কত সুন্দর সুন্দর শুভ্র পুষ্পগুলো ফুটেছে, ওই পুষ্পগুলো আমি চয়ন করে নিয়ে আসি, ভাগবতে অঞ্জলি দেব। পুষ্পগুলো চয়ন করতে গিয়ে একটা আর্ত চিৎকার করে উঠল কিশোর ছেলেটা। বাবার কানে এলো, কি হলো রে? গিয়ে দেখছেন সর্প ছেলেটাকে দংশন করলো।
বাস্তব লীলা আপনাদেরকে শ্রবণ করাচ্ছি। সর্পদংশন করল, খালি হাতে ভাগবতে যেতে নেই, পুষ্প চয়ন করতে ছেলেটা গিয়েছে, সর্পদংশনে ছেলেটা প্রাণ হারালো। কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়লো দুঃখিনী মা। ওগো, খালি হাতে ভাগবতে যেতে নাই, তাই প্রেমাঞ্জলি অঞ্জলি দেওয়ার জন্য গোবিন্দ ব্যবস্থা করে দিয়েছে। ওগো, যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি, তুমি আজকে কাজ ইতি টেনে এসেছ, আমার পুত্রের যাওয়া হলো না। পুত্রটাকে কুলে করে ছুটে এলেন পিতামাতার চোদ্দ বছরের ভগিনী। সাধুগণ বসে অপেক্ষা করলেন, দেখলেন কুলে করে একজনকে নিয়ে আসছে। এই কি বলছে, এই দেখুন ভগবানের জন্য অঞ্জলি নিয়ে যাচ্ছি, খালি হাতে তো আর ভাগবতে যাওয়া যায় না। এই অঞ্জলি, পুত্রটা পুষ্প চয়ন করতে গিয়েছিল, ভাগবতে অঞ্জলি দেবে, আজকে ভগবান তাকে স্বয়ং তার চরণে অঞ্জলি দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। মৃত পুত্রটাকে কুলে নিয়ে কৃষ্ণ ভক্ত কৃষক আর তার সহধর্মিনী ভাগবত পাঠে এসে প্রেম ধ্বনি করে ভাগবত আসরে ছেলেটাকে রেখে বলছে, সব কেড়ে নাও, যতদূর জানি, যতদূর পড়েছি, যতদূর মহতের সান্নিধ্য করে জেনেছি, এই জগৎ সংসারে কেউ কারো আপনার নয়, যখন ডাক এসে যায় চলে যেতে হবে। পুত্রেরও তোমার কাছে যাওয়ার সময় হয়ে গেছে, তাই একটা তুমি মাধ্যম করে নিয়ে নিয়েছ। যত দুঃখ দাও, দরিদ্রতা দাও, কষ্ট দাও, যন্ত্রণা দাও, হাসি মুখে মেনে নেব, কিন্তু তোমার অহৈতুকী লীলা কথা, তোমার অপ্রাকৃত ওই ভাগবত কথামৃত আস্বাদনের লালসা আমার হৃদয় থেকে কোনোদিন কেড়ে নিও না গোবিন্দ। পুত্র কেড়ে নিয়েছ, দুঃখ নেই, কিন্তু হৃদয় মাঝে ভাগবত কথা শ্রবণের যে লালসা, তোমার অহৈতুকী অপ্রাকৃত কথামৃত আস্বাদনের যে লালসা, এই লালসা কোনোদিন তুমি কেড়ে নিও না, সেদিন আর বাঁচব না। ছেলেটাকে ধুলায় গড়াগড়ি দিয়ে নিয়ে এলো সৎকার্য করার জন্য। এই না লালসা গো, এই লালসায় সব হয়। ছেলেটিকে জনমের তরে গোবিন্দ তার নৈকট্যে নিয়ে গেলেন। কেন? ও ভাগবতে যাবে, ভাগবতে যাওয়ার জন্য পুষ্প চয়ন করতে গিয়েছে। তাই রাত্রিবেলা সৎকার্যের পর ভগবান তাকে স্বপ্নে দর্শন দিয়ে বলছে, দুঃখিনী মারে, ওরে নয়নের জলে প্রেমাঞ্জলি দিয়ে এলে, ওরে এই বাগানে সবচেয়ে সুন্দর পুষ্পটা চয়ন করা হয়। আমরা যখন বাগানে যাই ফুল তুলতে, কোন ফুলটা আগে তুলি? সবচেয়ে সুন্দর ফুলটা। এই সংসার বাগানে সবচেয়ে সুন্দর যে নির্মল যে, আমি সর্বপ্রথম আমার কাছে তাকে নিয়ে আসি রে। ওই ভাগবতে যাওয়ার লালসা অনুভব করেছে, যায় নাই, কেবল উচ্চারণ করেছে, মা আমি বাদ যাব কেন, আমাকেও নিয়ে চলো। ওই ভাগবত শব্দটি উচ্চারণ করো তো পুষ্প চয়ন করতে গিয়ে সর্পদংশনে দেহ রাখার পরও তার গোবিন্দ চরণ প্রাপ্তি হয়ে গেল। এই না হয় ভাগবতের কৃপা।